আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে দেখো খুব সিম্পলের মধ্যে আমি একটা নকশিকাঁথা সেলাই করে দেখাবো। এখানে প্রতিটা ঘরে আমি হচ্ছে লম্বা লম্বিভাবে দুই ইঞ্চি করে করে সেলাই করে নিয়েছি। এখন দেখো এই যে এখান থেকে হচ্ছে আমি প্রায় তিন ইঞ্চির মতো করে করে বাঁকা করে করে সেলাই করে নেব, মানে প্রত্যেকটা লাইনের মধ্য দিয়ে তিন ইঞ্চি করে করে দেখো এখানে আমি কিন্তু দাগ কেটে নিয়েছি, নিয়ে এইভাবে বাঁকা করে করে আমাদের সেলাই করে যেতে হবে। নিচের দিকেও আমি একইভাবে আর কি চক দিয়ে দাগটা কেটে নিলাম, তোমরাও এইভাবে দাগটা কেটে নিবে, তাহলে তোমাদের সেলাই করতে সুবিধা হবে। এখন দেখো একইভাবে কিন্তু বাঁকা করে করে সেলাই করে চলে যাচ্ছি। এখন আমাদের উপরের লাইন থেকে আবারও হচ্ছে সেলাই করে যেতে হবে ঠিক একইভাবে বাঁকা করে করে। মানে আজকের এই কাঁথাটা আমাদের সম্পূর্ণ একইভাবে সর্বপ্রথম সেলাই করে নিতে হবে। আর লম্বা লম্বি সেলাইটা আমি দেখালাম না, কারণ এইটা তো তোমরা বোঝোই যে কিভাবে দুই ইঞ্চি গ্যাপ রেখে রেখে লম্বা লম্বিভাবে শুধু সেলাই করে যেতে হবে। এটা কম বেশি দেখানো লাগবে না, তোমরা বুঝতে পারবা দেখলেই। এখন দেখো আবারও আমি একইভাবে কিন্তু সেলাই করে নিচ্ছি, সেই তিন ইঞ্চি করে করে, কিন্তু তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এরকম করে করেই করবা, আর লম্বার গ্যাপটা রাখবা দুই ইঞ্চি দুই ইঞ্চি। এখন আবারও দেখো বাঁকা করে করে সেলাই করে যাচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে দুই গুণ সুতা ব্যবহার করছি, মেশিনের উপরে দুইটা গুণ আর কি ব্যবহার করছি, আর মেশিনের নিচের অংশে এক গুণ তার ব্যবহার করছি, মানে এক গুণ সুতা ব্যবহার করছি ববিন কেচে, আর উপরে দুই গুণ অথবা দুই তার সুতা। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। এখন আমাদের সোজা সেলাইয়ের মধ্য দিয়ে এসে এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করতে হবে। ঠিক একইভাবে প্রত্যেকটা খোপের মধ্যে তোমরা চাইলে, আমি চারটা করে করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ছয়টা করেও দিতে পারো, আবার চাইলে দুইটা করেও দিতে পারো। দেখো এখানে ফিটটা হালকা করে উঁচু করে ধরে আমি কিন্তু কাঁথাটা ঘুরিয়ে তারপর হচ্ছে সেলাই করে যাচ্ছি। তোমরাও ঠিক এইভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কাঁথা সেলাই করবা। আসলে কাঁথা সেলাই আমার কাছে মনে হয় খুব সহজ। প্রথম প্রথম একটু হয়তো কঠিন মনে হতে পারে, কিন্তু আসলেই অনেক সহজ। দেখো একইভাবে কিন্তু ফিটটা উঁচু করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করতেছি। আমার একটা লাইন দেখো সেলাই করা শেষ, এখন আরও একটা লাইন ঠিক একইভাবে আমি সেলাই করে যাব।
আমার চ্যানেলটি এখনও যদি আমার নতুন আপুরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই করে দিবা। আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসবা, দেখবা মোটামুটি নকশিকাঁথা সেলাইয়ের কিছু ভিডিও তোমরা পাবা সুন্দর সুন্দর, সেগুলা দেখতে পারো গিয়ে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর যদি কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে তো কমেন্ট অবশ্যই করবা। এখন দেখো একইভাবে আরও একটা লাইন আমি সেলাই করে নিয়েছি। আজকের কাঁথাটা খুবই সহজ, সেজন্য আমি আর বড় করে ভিডিওটা আপলোড করলাম না, মানে ভিডিওটা করি নাই, সিম্পল করেই করেছি। এখন দেখো বাকিটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। কাঁথাটা মোটামুটি কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।